দর্শনীয় স্থানের জন্য বিখ্যাত চট্টগ্রাম। আবার এই চট্টগ্রামকে প্রাচ্যের রানীও বলা হয়ে থাকে। এই চট্টগ্রাম পাহাড় পর্বতের জন্য বিখ্যাত। তবে আজকে যে পাহাড়টিতে দাঁড়িয়ে আছি এটি একটি বিখ্যাত পাহাড়। আমার পেছনেই দেখতে পাচ্ছেন এই পাহাড়ে রয়েছে জিলাপির প্যাচ।
প্রাচ্যের রানীখ্যাত চট্টগ্রামের লালখান বাজারে অবস্থিত জিলাপি পাহাড়। এটি জিলাপি পাহাড় নামে সুপরিচিত হলেও এর মূল নাম কিন্তু বাটালি হিল বা বাটালি পাহাড়। মূলত এই পাহাড়ের আঁকা বাঁকা পথগুলো জিলাপির প্যাচের মতো দেখতে হওয়ায় এটি জিলাপি পাহাড় নামে বেশি পরিচিত। বিশেষ করে পাহাড়ি পথগুলো আঁকাবাঁকা হওয়ায় এবং এখানে নানান প্রজাতির গাছগাছালি মনোমুগ্ধকর পরিবেশ যেন আনন্দ সুন্দর করে ফুটিয়ে তুলেছে এই স্থানটিকে। আর তাই তো এখানে প্রতিদিনই দূর দূরান্ত থেকে সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসেন বিভিন্ন বয়সী নানান শ্রেণী পেশার মানুষ।
জি, এখানে পাহাড়টা আসলে অনেক ভালো লাগে, আমাদের বাসার কাছেই। অন্য পাহাড়গুলো দেখবেন হাঁটতে চলতে অনেক উপর উঠতে হয়, বাট এটা অনেক কমফোর্টেবল করে উঠা যায় আর সোজা গোল করে উঠা যায়, এটা অনেক মজা লাগে।
এই পাহাড়টি একটি নিরিবিলি স্থান, যেখানে ফ্যামিলি তো শুরু করে বিভিন্ন বন্ধু বান্ধব এখানে বেড়াতে আসে, কোনো ঝামেলা নাই, বা নীরবতা যাকে পছন্দ করে সবাই।
সকালে দর্শনার্থী কম থাকলেও গোধূলি বিকেল হলেই শত শত মানুষের সমাগম ঘটে জিলাপি পাহাড়ে। পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসেন অনেকে। কেউ বা আবার পছন্দের মানুষকে জিলাপি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করাতেও নিয়ে আসেন। এখানে আসতে পেরে খুশি দর্শনার্থীরা।
এখানে অনেকে হাঁটতে আসে, আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন হাঁটছে, সবারই এরকম ফ্যামিলিজ আসে, কাপলস আসে, সবাই আসে হাঁটতে। আমার আমি আমার কাজিনের সাথে এসেছি অ্যান্ড অনেক ভালোই লাগে।
মানুষ তো এখন হাসতে আনন্দ করতেই ভুলে গেছে। যখন এই প্রকৃতির কাছে আসে তখন দেখা যায় যে মানুষ একটু আনন্দ ফিরে পায়, একটু প্রকৃতির নিঃশ্বাস খুঁজে পায় এটা। তবে মানুষের থেকে এই যে জিলাপি পাহাড়টা বললেন না, কথাটা আমি ঘুরাই আবার বলতেছি, মানুষের থেকে পাহাড়টা অনেক ভালো।
লালখান বাজার থেকে নেমে অফিসার্স কলোনি জামে মসজিদের পথ বেয়ে সোজা উপরে উঠলেই দেখা যাবে এই পাহাড়টি। প্রায় এক কিলোমিটার আঁকা বাঁকা পথ চষে বেড়ালেও এখানে যেন ক্লান্তি অনুভূত হবে না।